To you. Happy
আর একটা কাপ দিয়েছে।
So welcome to my new vlog. তো আজকে হচ্ছে বোনের জন্মদিন, তো কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, চলো।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ankita.
নিজেকে
Happy birthday to you.
আরে
রিমি দিদি নয়, অঙ্কিতা দিদি birthday.
কেউ বলছে অন্যটা, কেউ বলছে অঙ্কিতা।
আচ্ছা না, দাদা দিকে আগে দে না, দাদা দিকে দে একটু।
না, প্রথমে মাকে দে, তারপর দাদাকে দে। আমাকে চল হাতে দিবি। দাদাকে, দাদাকে।
দাদাকে এই কুমকুম সবাইকে দে তো কেটে।
না, দিদিকে, দিদি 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 দিদি।
রিমিকে দে মা।
ও হাতে হবে না, খেলে খা, নাহলে বাড়ি যা।
রিমিকে
এবার তুই কেন দাদু এটা।
হাতে
হাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে দে ওকে।
দিচ্ছে। মুখে টুকে মাখাস না, মুখে মাখাস না রে।
একটুখানি একটুখানি একটুখানি, জাস্ট একটু একটুখানি।
এই ঠিক আছে, আর নয়।
আরে একটা গেলে না, একটা গেলে না।
যাই হোক, আমার সব কেক কাটা হয়ে গেছে, কেক মাখা হয়ে গেছে, ঠিক আছে। ছোট্ট করে শুধু কেকটা হয়েছে।
আমাকে দাঁড়া মনি হাত দিল।
একটু বেশি।
দুপুরবেলা এমনি ওকে মাংস ভাত সব খাওয়ানো হয়ে গেছে, শুধু এবেলা কেকটা কাটলো।
অন্বেষা,
সব ভাই বোনেরা, সব এসব বোন
দাঁড়াও, হাত দেবে না।
বোন ভাই নেই,
আমি আছি।
সবাইকে
সবই বোন, ভাই নেই একটাও। ভাইগুলো সব বড় হয়ে গেছে, সব কাজে চলে গেছে।
আচ্ছা তুমি দিচ্ছ? ঠিক আছে,
না না, তোকে একটুখানি ক্রিমই দেওয়া উচিত, তোকে কেক দিতে নেই তোকে।
নে
চকলেটগুলো রেখে আসছি।
আচ্ছা কজন আছিস? কজন আছিস টোটাল?
1 2 3 4 5 6 7 8 9।
মোট 7 জন। 9 জন।
আবার সব কিছু হয়ে গেছে, এবার সবাই টাকা উঠলে ঘর চলে যাচ্ছে। একজন তো এগিয়ে গেছে, এবার এরা সব ঘর পালিয়ে যাবে, ঠিক আছে।
নিয়েছি।
হ্যাপি birthday হয়ে গেল, কেক কাটা হয়ে গেল।
টাটা।
সেই আহেলি
আমি বেলুন নিয়েছি, বেলুন।
দাঁড়া এখন তাহলে চল চল চল।
আমি আজ বৃষ্টি কাটতে হবে।
ওখানে
দেখা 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 দেখা,
আচ্ছা তাহলে ওকে ওই মানু অতটা খেয়ে আমি বেলুন দাকে দিয়ে আইছে।
আধখানা তোমার দাদু।
কি হয়েছে?
কে মেন দিচ্ছে মুখ ফুক লাল হচ্ছে বাবা।
Tata,
tata tata. আসছে বছর আবার হবে।
bye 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 bye.
By.
সব হয়ে গেছে। এ কি যা, সব উড়ে গেল এক্ষুনির মধ্যে, দেখো। যাই হোক, ভালো ভালো ভালো। তো গাইস, আমাদের এখানে ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে, ভালো লাগবে নি জানি আমি, যাই হোক ব্লগটাকে সাপোর্ট করবে আর সঙ্গে থাকবে। Okk Puspendu ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি। তো দেখতে থাকো Okk Puspendu, আরও vlog আসবে, যা করবো, যা যেখানে যাবো সেখানে vlog করবো, Okk Puspendu সাথে আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।